পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী তৃতীয় খণ্ড, শ্রী শ্রী স্বরূপানন্দের কর্মনীতি। অপ্রাসঙ্গিক হইলেও পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণির কর্মনীতির একদিকের পরিচয় এখানে দেওয়া আবশ্যক মনে করি। শ্রী শ্রী বাবামণির কর্মসাধনার কয়েকটি বিশেষত্ব এই যে, ক তাহার কর্ম শহরের জনকোলাহল হইতে অতি দূরে নিভৃত পল্লীতে আরব্ধ হইয়া থাকে। খ স্বেচ্ছায় যাহারা আসিয়া কর্মী সংঘভুক্ত হন না, নিমন্ত্রণ, আহ্বান, আবেদন ও প্ররোচনা দ্বারা যাহাদিগকে সহকর্মিত্ব গ্রহণ করাইতে হয়, শ্রী শ্রী বাবামণি তাহাদিগকে সহযোগী কর্মীরূপে গ্রহণে বিরত থাকেন। গ নিজের সমগ্র ব্যাপারে নেতা হইয়াও সকল সহকর্মীদের সম্মতি গ্রহণ ব্যতীত কোনো কার্য সম্পাদন করেন না। এবং ঘ যে পল্লীতে কার্যারম্ভ করিতে হইবে সেই পল্লী সম্বন্ধে তাহার ধর্মনীতি, সামাজিক অবস্থা, লোকের রুচি, প্রকৃতি, প্রাচীন ইতিহাস, বর্তমান অবস্থা প্রভৃতি সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খরূপে সংবাদ সংগ্রহ করিয়া এবং গ্রামের ছোট বড়, ধনী নির্ধন, ভালো মন্দ সকল শ্রেণীর লোকের সহিত ভালোভাবে মিশিয়া গ্রামের প্রকৃত অভাবগুলির নিগূঢ় পরিচয় লইয়া তিনি কার্যে হস্তক্ষেপ করেন। ফুকুনুকি আশ্রমে আসিয়া কার্যারম্ভ করিবার সময়ে এই সকল বিশেষত্বের ব্যত্যয় হয় নাই। তাই তিনি কালাপাথরের ও চিকসিয়ার মধ্যবর্তী উচ্চ প্রস্তর সংকুল দুর্গম পথে চলিতে চলিতে বলিয়াছিলেন, এই একশো বছরের প্রাচীন বাধা হাতুড়ির ঘায়ে ভাঙিয়া দিয়াই গ্রামবাসীদের আত্মশক্তির চেতনা সঞ্চার করিতে হইবে। এই একটি একটি করিয়া গ্রাম্য লোকের চরিত্র অধ্যয়ন করেন আর সহকর্মীর নিকট শ্রী শ্রী বাবামণি একটি একটি করিয়া সমাজ সেবার নবতর কর্মপদ্ধতি বিবৃত করেন। তৎকালীন দৈনিক কথা সংগ্রহের খাতায় সেই সবের বিস্তারিত বিবরণ পাওয়া যায় নাই। পাওয়া গেলে পাঠকের নিকটে সম্যকরূপে প্রকটিত হইত যে পল্লী সেবায় মানুষকে কি কঠোর শ্রম করিতে হয় এবং শ্রমের চাইতেও কত সহস্র গুণ পরিচালিত করিতে হয় প্রতিভার বলকে। জয় গুরু।